আমি সব কিছু মিক্সড করে রাখি, তারপরে একেবারে মানে এগুলো আগে করে রাখছি রোজার আগে। রোজা এত কাজ করতে ইচ্ছা করে না, এই যে এগুলো ডিপে ফ্রোজেন করে রাখছিলাম।
واتقوا الله لعلكم تفلحون.
কাঁচামরিচ কুচি, এখন ডালটাও কিন্তু ব্লেন্ডার করে রাখছি।
وقاتلوا في سبيل الله الذين الله الذين يقاتلونكم ولا ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
এটাকে এখন মেখে সব কিছু রেডি করে রাখবো, যাতে চুলার কাছে গেলে সব কিছু একটা একটা করে ভাজতে পারি অতি সহজেই।
واقتلوهم حيث واقتلوهم حيث ثقفتموهم حيث ثقفتموهم.
বেসনটাও একদম গোলাই রেডি করে রাখছি, দেখছেন এইভাবে গোলাইলে হয় কি সব কিছু ভাজতে ই হয়। আর এই যে পিঁয়াজটার জন্য কিন্তু ডালটাও রেডি করে রাখলাম। আসলে নামাজের পরেই আমি এগুলো ভাজতে যাব। রাতে সেহরি খেতে সময় দুধ কলা লাগবেই। আর আমার মতো কে কে সেহরিতে দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করেন একটু বলবেন। আর আমার মিঠুর অবস্থা দেখেন, আমার ইঞ্জেকশন চুলার এখানে সারা দিন ঘুমাইছে, আমার কণ্ঠ পেয়ে ও আবার তাকাইছে। এখানে রোদ পড়ে, রোদে কি সুন্দর মাশাআল্লাহ ঘুমাই থাকে। বাচ্চাদের জন্য একটু মুরগি একদমই ভুনা ভুনা করে রান্না করেছি, দেখছেন ওরা ভোর রাতে সেহরি খাবে এটা দিয়ে। আর একদমই ঝোল আর রাখি নাই, কারণ এই রোজার মধ্যে অত খাওয়া হয় না, আর তারপর এরকম ঝোল ঝোল থাকলে ভালো লাগে না, তাই একদম মাখা মাখা করে ভুনা করে রান্না করলাম মুরগি, দুইটা আলুও দিছি। আর আজকে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কেন খারাপ হলো সেটা আপনাদের সাথে এখন একটু শেয়ার করব। আজকে মনটা এতটাই খারাপ হয়ে গেছে কি আর বলবো। আচ্ছা দেখাই এখন কেন মনটা খারাপ হলো। এই যে দেখেন এই জিনিসটা, এই যে এই বক্সটা আমি দেড়শো টাকায় কিনছি। এই মশলার বক্সটা আমার খুবই পছন্দের একটা বক্স ছিল। আমার আসলে এই ডিপ ফ্রিজে কয়টা জিনিসই ভেঙে গেছে। আজকে এই জিনিসটা সকালে সকালে না দুপুরে নামাইতে গেছি, দেখেন অন্য ডিব্বার ধাক্কায় এইটা পরে কি হয়ে গেল। দেখেন চারটা বক্স ছিল, আমি এখানে পেঁয়াজ বাটা, এখানে রসুন আদা বাটা, এখানে জিরা বাটা রাখতাম। এখন আজকে পরে এগুলো ঠিক আছে, হ্যাঁ এই দেখেন এই বক্সটা এই যে ভেঙে গেছে। আজকে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, এত শখের একটা জিনিস সেটা যদি এত তাড়াতাড়ি ভেঙে যায় বলেন তো কেমন লাগে। এই যে খুবই খারাপ লাগছে। আর এদিকে এই যে চার পিস মাছ ভাইজা রাখছি, এটা শুধু একটু রান্না করব, দেখি সবজি দিয়েই রান্না করবো এটা। এই এদিকে আমার ছেলে কোরআন শরীফ পড়তেছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে পারে আর পড়াশোনায় যেন মনোযোগী হয়। কোরআন শরীফ পড়তেছে, রোজার মাস ওর নানু পড়তেছে এখানে আর ও পড়তেছে এখানে, দুইজনে মিলে একই জায়গায় কোরআন তেলাওয়াত করতেছে। সবাই দোয়া করবেন যেন কোরআন খতম দিতে পারে আর আল্লাহ যেন ওর কোরআন শরীফ পড়া কবুল করেন, আমিন। এইদিকে আমার ভাই একদম শান্তিতে একটা ঘুম দিছে, কি আর বলবেন, দেখেন ঘুম। এখন যদি ওরে বিছানা থেকে টাইনে ফেলা কেউ আলাপও পাইবে না। এটা হচ্ছে আমার ছোট ভাই, অফিসে নাইট ডিউটি করছে, এখন ঘুম আর ঘুম, বুঝছেন। দুপুরে নামাজ টামাজ পড়ে, জোহরে নামাজ পড়ছে, তারপরে আবার একটা ঘুম দিছে। মশলাটা ভালো করে কষাইলাম, একদমই সব বাটা মশলা দিছি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এই এই যে চার পিস মাছ রান্না করব এতগুলো সবজি দিয়ে। আমাদের কালকে রান্না করেছি, খুব মজা হয়েছে, তাই বিচলা সিম আর আলু দিলাম। আর আজকে আমি মনে হয় এই প্রথম, আগে মায়ের হাতে খেয়েছি ঠিক আছে, তবে এই প্রথম আমি আলু না ছিলেই আজকে কাটছি, কারণ তাড়াহুড়ো এখন ইফতার বানাবো, আর ইফতারের পর রান্না করতে আমার কাছে মোটেও ভালো লাগে না, এই আর কি। এই যে দিয়ে দিলাম। আর বিচলা সিমগুলো আসলে অনেকটা ভালো লাগে, এটা দিয়ে আজকে তরকারি বসাই দিলাম। এই তো এটা ভালো করে কষিয়ে শুধু চার পিস মাছ দিয়ে রান্না করব। আসলে আমার কাছে তরকারিটাই ভালো লাগে, আর মাছ আমি পছন্দ করি ঠিক আছে, তবে এখন শুধু এটা দিয়ে এটা রান্না করবো। গতকালকে তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু বিচি আলু দিয়ে টমেটো দিয়ে রাঁধছি, অনেকটা ভালো লাগছে। আর আবার আজকে সিম বানাইলাম এই আর কি। আচ্ছা, একটা টমেটো দিচ্ছি, টমেটোগুলো একদম অনেক বড় বড় ছিল এই আর কি। ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নিব। আজকে টমেটো দেখছেন, মনে হয় না যে একটা অ্যাপেল, অনেক বড় টমেটোগুলো, বাপরে বাপ মাশাল্লাহ। প্রতিটা টমেটোই অনেক বড় ছিল। সবজিটা কষাচ্ছি, খুব সুন্দর একটা কালার মাশাল্লাহ। আর আলুগুলো পাতলা করে কেটে দিয়েছি। আজকে এই প্রথমেই আমি, মা অনেকবার রান্না করছে, আমার মা বেশিরভাগই আলু এরকম ছিলতো না, আগে অনেকেই ছিলতো না, কিন্তু এখন তো আলু আসে না, কেউ খায় না। আজকে আমি সময়ের অভাবে, আর আলুগুলো ছোট ছিল তাই কেটে কেটে দিয়েছি। যাই হোক, এখন এখানে আমি পরিমাণ মতো পানি ব্যবহার করব। এই একজন ব্যক্তি আছে যে আমি রান্নাঘরে যখনই রান্না করি সে এই চুলাটার উপরে আসে শুয়ে থাকবে বা আমার কাছেই থাকবে। দেখেন এখন কি সুন্দর শান্তির একটা ঘুম দিছে। এটাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, কি বলেন আপনারা? বিচিওয়ালা সিম খেতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, আর একটু পানি দেই, আর এখানে মাছটাও দিয়ে দিলাম। সময় ঢেকে দিই, মাছ হয়ে গেলেই ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। ধনিয়া পাতাও দিলাম। এই তো তরকারিটা একটু ঝোল ঝোল রাখছি, কারণ পরে আবার জাল দিব যখন, তখন আবার এই ঝোলটা কিন্তু টানিয়ে ফেলবো। আর এই তো মুরগির তরকারি, এ হচ্ছে আজকের চেরি বলেন আর সন্ধ্যা রাতের খাবার বলেন, এটাই আলহামদুলিল্লাহ। এই আর কি। এখন আমি ইফতার বানাবো, এখন ইফতারটা রেডি করি। আহারে, এই যে এখন পেঁয়াজগুলো ভাজতেছি। আলহামদুলিল্লাহ আজকের ইফতার ফুল রেডি হয়ে গেছে।
إن المنكر تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. ولا تجادلوا عن
আলহামদুলিল্লাহ আজকের ইফতার, শুকুর আলহামদুলিল্লাহ।